ভারতের চাপে নাকি বিশ্বাসঘাতক কানাডা লাইনে এসে গেছে। নরেন্দ্র মোদি যে গোটা বিশ্বে কতটা প্রভাব ফেলেছেন তার নতুন করে বলতে হয় না। এবার কানাডাও নরেন্দ্র মোদীর ভয়ে রীতিমতো সিটিয়ে গিয়েছে তা বলা যেতেই পারে। কারণ এবার ভারতের বিরুদ্ধে যেসব ভয়ঙ্কর অভিযোগ তুলেছিল ট্রুডোর দেশ, তা থেকে পুরো একশো শতাংশ ঘুরে গেল। মানে আর ভারতের বিরুদ্ধে শয়তানি করার সুযোগই পেল না কানাডা। বলা যেতেই পারে যে ভারত রীতিমতো ঠান্ডা করে দিল কানাডাকে। এবার আসি কি কারণে কানাডা এই কাণ্ড করলো, মানে ভারতের কাছে মাথা নামিয়ে দিল। প্রসঙ্গত, খালিস্তানপন্থী জঙ্গি হরদীপ সিং নিজ্জরকে খুনের ঘটনায় সেই দেশের মিডিয়া যে রিপোর্ট প্রকাশ করেছিল সেটাই এবার খারিজ করে দিল জাস্টিন ট্রুডোর সরকার। এর আগে আমরা দেখেছিলাম কানাডার বিভিন্ন সংবাদ মাধ্যম কানাডা পুলিশের ইন্টিগ্রেটেড হোমিসাইড ইনভেস্টিগেশন টিমের সূত্র ধরেই জানিয়েছিল খালিস্তানি জিহাদিদের হত্যার পিছনে নাকি যে ষড়যন্ত্র ছিল তা জানতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই কথা শুনে রীতিমতো ক্ষেপে আগুন হয়ে যায় ভারত। নয়াদিল্লির তরফে একের পর এক কানাডাকে আক্রমণ করা হয়, কানাডার রিপোর্টের বিরোধিতাও করা হয়। সবকিছু দেখে আর ভারতের আগ্রাসন দেখে রীতিমতো কাছুমাছু হয়ে যায় কানাডার মুখ। কি করবে সেই বিষয়ে বুঝেই উঠতে পারছিল না কানাডা, কারণ মূল দোষী তারাই, এটা বুঝে গিয়েছিল ট্রুডোর সরকার। হঠাৎ পিছু হটতে হলো কানাডা সরকারকে। ট্রুডোর সরকার বলছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা তার সরকারের শীর্ষ কর্মকর্তাদের খালিস্তানি সন্ত্রাসবাদী হরদীপ সিং নিজ্জরের হত্যা সহ কানাডায় কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে কোনো যোগাযোগের কোনো প্রমাণ নেই। কানাডার সংবাদ মাধ্যম নরেন্দ্র মোদীর পাশাপাশি অমিত শাহকেও নিশানা করে। তাদের দাবি ছিল নিজ্জারকে হত্যার ছক কষেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে সেই ছকের কথা জানানো হয়েছিল বলেও উল্লেখ করা হয়। গত তেরোই অক্টোবর কানাডা সরকার তাদের বিবৃতিতে জানায় যে নিজ্জর হত্যাকাণ্ডে কানাডায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার সঞ্জয় কুমার বর্মা স্বার্থ জড়িত। এরপরেই সঞ্জয় সহ কয়েকজন কূটনীতিককে দেশে ফেরত আনা হয়। রীতিমতো কানাডার বিরুদ্ধে কি পদক্ষেপ করা হবে সেই সংক্রান্ত বিষয়টিও ভাবতে শুরু করে কানাডা। বিদেশ মন্ত্রক অবাঞ্ছিত ঘোষণা করে বহিষ্কার করে কানাডার কয়েকজন কূটনীতিককে। সেই সঙ্গে ভারতের তরফে বিশাল অভিযোগ তোলা হয় কানাডার আসন্ন পার্লামেন্ট নির্বাচনে কট্টরপন্থী খালিস্তানি গোষ্ঠীগুলির সমর্থন পাওয়ার জন্য ট্রুডো সরকার নতুন করে নিজ্জর বিতর্ক সামনে নিয়ে আসে।
এরপরেই খেলা ঘুরে যায়। কানাডার মন্ত্রী ডেভিড মরিসন সেদেশের সংশ্লিষ্ট পার্লামেন্ট কমিটিকে জানিয়েছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী শাহের নির্দেশে কানাডার খালিস্তানিদের উপর হামলা এবং ভয় দেখানোর ঘটনা ঘটে। কিন্তু ভারত যে বিশাল পদক্ষেপ করলো তাতে খেলা পুরো পাল্টে গেল। এবার ভারতের কাছে পুরো মিউমিউ অবস্থা কানাডার। নরেন্দ্র মোদী যে গোটা বিশ্বে কতটা প্রভাব ফেলেছেন তার নতুন করে বলতে হয় না। এবার কানাডাও নরেন্দ্র মোদীর ভয়ে রীতিমতো সিটিয়ে গিয়েছে তা বলা যেতেই পারে। কারণ এবার ভারতের বিরুদ্ধে যেসব ভয়ঙ্কর অভিযোগ তুলেছিল ট্রুডোর দেশ, তা থেকে পুরো একশো শতাংশ ঘুরে গেল। মানে আর ভারতের বিরুদ্ধে শয়তানি করার সুযোগই পেল না কানাডা। বলা যেতেই পারে যে ভারত রীতিমতো ঠান্ডা করে দিল কানাডাকে। এবার আসি কি কারণে কানাডা এই কাণ্ড করলো, মানে ভারতের কাছে মাথা নামিয়ে দিল, কি চাল দিল ভারত? প্রসঙ্গত, খালিস্তানপন্থী জঙ্গি হরদীপ সিং নিজ্জরকে খুনের ঘটনায় সেই দেশের মিডিয়া যে রিপোর্ট প্রকাশ করেছিল সেটি এবার খারিজ করে দিল জাস্টিন ট্রুডো সরকার। এর আগে আমরা দেখেছিলাম কানাডার বিভিন্ন সংবাদ মাধ্যম কানাডা পুলিশের ইন্টিগ্রেটেড হোমিসাইড ইনভেস্টিগেশন টিম এর সূত্র ধরেই জানিয়েছিল খালিস্তানি জিহাদিদের হত্যার পিছনে নাকি যে ষড়যন্ত্র ছিল তা জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই কথা শুনে রীতিমতো ক্ষেপে আগুন হয়ে যায় ভারত। নয়াদিল্লির তরফে পরপর কানাডাকে আক্রমণ করা হয়, কানাডার রিপোর্টের বিরোধিতাও করা হয়। সবকিছু দেখে আর ভারতের আগ্রাসন দেখে রীতিমতো কাচুমাচু হয়ে যায় কানাডার মুখ। কি করবে সেই বিষয় বুঝে উঠতে পারছিল না কানাডা, কারণ মূল দোষী তারাই, এটা বুঝে গিয়েছিল ট্রুডোর সরকার। হঠাৎ পিছু হটতে হলো কানাডা সরকারকে। ট্রুডো সরকার বলছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা তার সরকারের শীর্ষ কর্মকর্তাদের খালিস্তানি সন্ত্রাসবাদী হরদীপ সিং নিজ্জর হত্যা সহ কানাডায় কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে কোনো যোগাযোগের কোনো প্রমাণ নেই। কানাডার সংবাদ মাধ্যমে নরেন্দ্র মোদীর পাশাপাশি অমিত শাহকেও নিশানা করা হয়েছিল। তাদের দাবি ছিল নিজ্জরকে হত্যার কষ যে ছক সেটা কষেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে সেই ছকের কথা জানানো হয়েছিল বলেও উল্লেখ করা হয়। গত তেরোই অক্টোবর কানাডা সরকার তাদের বিবৃতিতে জানায়, নিজ্জর হত্যাকাণ্ডে কানাডায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনের সঞ্জয় কুমার বার্মা স্বার্থ জড়িত। এরপরেই সঞ্জয় সহ কয়েকজন কূটনীতিককে দেশে ফেরত আনা হয়। রীতিমতো কানাডার বিরুদ্ধে কি পদক্ষেপ করা হবে সেই সংক্রান্ত বিষয়টিও ভাবতে শুরু করে কানাডা। বিদেশ মন্ত্রক অবাঞ্ছিত ঘোষণা করে বহিষ্কার করে কানাডার কয়েকজন কূটনীতিককে। সেই সঙ্গে ভারতের তরফে বিশাল অভিযোগ তোলা হয়, কানাডার আসন্ন পার্লামেন্ট নির্বাচনে কট্টরপন্থী খালিস্তানি গোষ্ঠীগুলির সমর্থন পাওয়ার জন্য ট্রুডো সরকার নতুন করে নিজ্জর বিতর্ক সামনে নিয়ে আসছে। এরপরেই খেলা ঘুরে যায়। কানাডার মন্ত্রী ডেভিড মরিসন সেদেশের সংশ্লিষ্ট পার্লামেন্ট কমিটিকে জানিয়েছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী শাহের নির্দেশে কানাডায় খালিস্তানিদের উপর হামলা এবং ভয় দেখানোর ঘটনা ঘটেছে, কিন্তু ভারত যে বিশাল পদক্ষেপ করলো তাতে খেলা পুরো পাল্টে গেল। এবার ভারতের কাছে পুরো মিউ মিউ অবস্থা কানাডার। ভারতের বিরুদ্ধে যেসব ভয়ঙ্কর অভিযোগ তুলেছিল ট্রুডোর দেশ তা থেকে পুরো একশো শতাংশ ঘুরে গেল। মানে আর ভারতের বিরুদ্ধে শয়তানি করার সুযোগই পেল না কানাডা। বলা যেতেই পারে যে ভারত রীতিমতো ঠান্ডা করে দিল কানাডাকে। প্রসঙ্গত, খালিস্তানপন্থী জঙ্গি হরদীপ সিং নিজ্জরকে খুনের ঘটনায় সেই দেশের মিডিয়া যে রিপোর্ট প্রকাশ করেছিল সেটাই এবার খারিজ করে দিল জাস্টিন ট্রুডোর সরকার। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।